এই তো রাতটা পরিষ্কার, আপনি ঘুরে বেড়া সকালে দাও। যা যা।
দেখ তোকারি কিরকম তাই হয়েছে, ওনার জীবনে বিরিয়ানি দেখে নাই।
সাইডে কোনো আর কি বিরিয়ানি বলকের মান ও জীবন বিরিয়ানি সয়ে যাচ্ছে।
দেখ এরে কই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ভাই আমি পাগল না চোর না, আমার পোলা বানাই একশো লড়াই।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? এ পোলাপান কি আর লড়া কয়? তো স্কুল না যা, ক্লাস যা যা।
ভাই একটা রুটি
আরে না, রুটি দেওয়া যাইবে না।
একটা হাতি।
আরে না, টাকা লাগবে না, তোর ভাই আমার কাস্টমার আছে। না।
ভাই ভাই এই মোবাইল চুরি লইছে ওই যে ভাই আমার ভাই। না ভাই ধরেন ভাই।
এই এই শালা বসালায় ওই সেই সময় ঘুরে বেড়ার শখ লাগতেছে।
না ভাই, না ভাই,
আর ব্যাক সাইড কর। এই
এ দেখ ব্যবসা এ আর খাস কর, আর খাস কর।
তোমার এই আমি মোবাইল টোবাইল কিছু দেই নাই। আরে মোবাইল টোবাইল কিছু দেই নাই। আর সার্চ কর, সার্চ কর। আর সার্চ কর। সার্চ কর, খোল।
না ভাই,
এই খোল।
দেখ নাই
এ কিছু নাই
নাই।
এই সমাজে আমরাও মানুষ, টোকাইরাও মানুষ। আমাদের রক্ত লাল, টোকাইদের রক্ত লাল। এই জন্য কি টোকাইরা কি সমাজে অবহেলিত থাকবে? এরা কি নির্যাতিত হবে, নিপীড়িত হবে? আমরা টোকাইরা দেখ টোকাইদের দেখলে আমরা মারধর করি, তাদেরকে চোর সাব্যস্ত করি, তাদেরকে খাবার না দিয়া তাদেরকে তাড়াই দিই। এটা কি আমাদের সমাজ ব্যবস্থা? এটা কি আমাদের বাংলাদেশ? এই টোকাইরা যদি আজকে আমাদের এই চারপাশ না টোকাইয়া যদি দেশটা যদি দূষণ মুক্ত থাকতো তাহলে কেমন হতো? এরা এই ময়লা আবর্জনা টোকাই তাদের জীবিকা নির্বাহ করে এবং আমাদের এই দেশটাকে তারা দূষণ মুক্ত রাখে। এটা কি তাদের অপরাধ?
আমরা কি চাচ্ছি এই বাংলাদেশ? আমরা চাচ্ছি সুন্দর একটা বাংলাদেশ। আর এই সুন্দর বাংলাদেশের একটা অংশ যে টোকাইরা, টোকাইরা এই টোকাই বিধেই আমাদের বাংলাদেশটা সুন্দর থাকে, ঠিক আছে? আসুন আমরা সবাই এই টোকাইদেরকে দেখলে নির্যাতন না করি, টোকাইদেরকে দেখলে আমরা চোর সাব্যস্ত না করি, টোকাইদেরকে দেখলে আমরা তাদেরকে পাশে এনে তাদেরকে খাবার দিই। আসুন আমরা সবাই এই বাংলাদেশটাকে সুন্দর গড়ে তুলুন। ধন্যবাদ।